আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আব্বুকে নিয়ে আবারও অপারেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। আব্বুর কিন্তু অনেক খারাপ লাগতেছে, দেখেন চেহারা দেখে বোঝা যাচ্ছে আব্বু অনেক চিন্তা করতেছে এটা নিয়ে, অপারেশন কেমন হয় এটা নিয়ে। যাক, আল্লাহ যা করে। আমরা বাইর হয়ে গেলাম, এখন কিন্তু অলরেডি চট্টগ্রাম পৌঁছে গেলাম। আমাদেরকে কিন্তু ডাক্তার সকাল 10টার ভিতরে পৌঁছাতে বলছে, পৌঁছিয়ে ফাইল টাইল জমা দিয়ে আপনার অপারেশনের প্রস্তুতি নিতে বলছে। দেখতে দেখতে আমরা কিন্তু মেডিকেলে চলে আসলাম। এই যে আসার পর এখন আমরা ফাইল জমা দিয়ে বসে আছি আব্বু আম্মু। আব্বুকে অপারেশন থিয়েটারে নেওয়ার জন্য অলরেডি স্যালাইন চলতেছে, কিছুক্ষণের মধ্যে অপারেশন শুরু হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আব্বুর অপারেশন সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। এখন আলহামদুলিল্লাহ আব্বু সুস্থ আছে, জ্ঞানও ফিরছে। এই যে টিউমারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন, এটা কিন্তু আবার পরীক্ষা করার জন্য দিছে আমাকে। এটা নিয়ে আরেকটা মেডিকেলে গিয়ে পরীক্ষা দিতে হবে। আজকের মতো এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।